আবারও স্বাগত একুশে বিজনেস। দর্শক, এখন রয়েছে দেশের ব্যবসা বাণিজ্য ও তৈরি পোশাক শিল্প খাত পরিস্থিতি নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন বিজিএমইএ এর senior vice president Inamul Haque Khan. দর্শক, একুশে বিজনেসের অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agricare Group. আমরা অতিথির সাথে যুক্ত হচ্ছি। আসসালামু আলাইকুম ইনামুল ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ইনামুল ভাই, প্রথমে আপনার কাছে জানতে চাচ্ছি, আপনি আমাদের শোতে যতবারই এসছেন খুবই আশাবাদী ছিলেন আপনি তৈরি পোশাক শিল্পের ভবিষ্যৎ নিয়ে, রপ্তানি নিয়ে। আমরা যেটা দেখতে পেরেছি 2025 সালে লাস্টের 4 মাস একটানা ডিগ্রোথ হয়েছে, অর্থাৎ নেগেটিভ গ্রোথ হয়েছে তৈরি পোশাক রপ্তানি মান্থ ওয়াইজ। এখন আমি আপনার কাছে জানতে চাচ্ছি 25 সালে কি আসলে ভুল গিয়েছে যার ফলশ্রুতিতে আমরা নেগেটিভ গ্রোথ দেখেছি তৈরি পোশাক শিল্প খাত, যেটি আমাদের দেশের প্রধান খাত।
ধন্যবাদ একুশে টিভিকে। সবচেয়ে ভালো দিকটা ছিল যে আমরা প্রথম যেভাবে বছরটা শুরু করেছিলাম 2025, সেখানে তো পজিটিভ প্রথম জানুয়ারি ফেব্রুয়ারি অত্যন্ত ভালো ছিল, আমাদের এক্সপোর্ট গ্রোথ ছিল ভালো, ইউরোপে আমেরিকাতে ভালো একটা গ্রোথ আমরা মেনটেন করেছি। কিন্তু আমরা যে কারণে যে কথাটা বলা যায় আমাদের পজিটিভ একটা ভবিষ্যৎবাণী করা এবং তারপর অ্যাকচুয়ালি পজিটিভ না হওয়া, সেটা হচ্ছে যে আমাদের we are surprise দুটা ঘটনা ঘটছে। একটা হচ্ছে আমেরিকাতে যে ট্যারিফ বেড়ে গেল, এতে করে আমেরিকাতে প্রত্যেকটা জিনিসের দাম বেড়ে যায়, ইনফ্লেশন তৈরি হয়েছে, যেটা আমরা আমাদের অ্যাকাউন্টে আমরা অতটা খেয়াল করি না। আমরা ভাবলাম যে ট্যারিফ অন্যান্য দেশে বেশি, আমাদের কম, আমরা ভালো এক্সপোর্ট করবো। এটা ছিল আমাদের অ্যাকচুয়ালি ফোরকাস্ট এবং এক্সপেকটেশন। কিন্তু ঘটনা ঘটে গেল উল্টোটা। এখানে ট্যারিফের কারণে আমেরিকাতে প্রচন্ড ইনফ্লেশন বেড়ে গেছে, মানুষের ক্রয় ক্ষমতা কমে গেছে। এই কারণে মানুষ সবাই যেটা 10টা প্যান্ট কিনতো বছরে, সেটা এখন তারা 4টা প্যান্ট কিনছে বা 5টা প্যান্ট কিনছে, অর্ধেক। তো ওদের মানে এই বাইং প্যাটার্নটা চেঞ্জ হয়ে গেছে, আমেরিকার কথা বলতেছি।
জি।
আর এই জায়গাটা আমরা সারপ্রাইজ হয়ে গেলাম যে আমেরিকাতে এক্সপোর্টটা উল্টা কমে গেল, আরো মানুষ কম কেনা শুরু করলো। সো তো এটা শুধু আমাদের বাংলাদেশের জন্য না, এটা সব পৃথিবীর সব দেশের জন্যই। আমেরিকাতে তারা যে এক্সপোর্ট করতেছিল, এক্সপোর্টটা কমে গেছে টু আমেরিকা। আচ্ছা, ইউরোপে ঘটলো আরেকটা ভিন্ন জিনিস।
জি
ইউরোপে ঘটলো যে কারণে আমাদের ওভারঅল আমরা গ্রোথটা পাইনি, সেটা হচ্ছে যে ইন্ডিয়া এবং চায়না, because ইন্ডিয়াতে কিন্তু ইউএসএ তে 50% ট্যারিফ দেওয়া আছে, চায়নাতে 37%।
জি
তো আলটিমেটলি এই দুটো দেশ কিন্তু ঠিক মতো আমেরিকাতে যেতে পারছে না। তো যেতে না পারাতে এরা সমস্ত শক্তি নিয়ে তারা নেমে গেছে ইউরোপ ইউনিয়ন এবং ইউকেতে। এখানে তারা এমন ভাবে তারা প্রাইস ডাম্পিং করলো যে তারা কিন্তু আমাদের থেকে অর্ডারগুলো তারা প্রায় ছিনিয়ে নিয়ে গেল, এটা বলতে পারি আর কি আমরা, যে তারা অত্যন্ত কম প্রাইস অফার করে ইউরোপের অর্ডার।
জি।
তাহলে আমরা ইউরোপও হারালাম, হারাচ্ছে মানে অনেকটুকু কমে গেল, এট the same time আমেরিকাতেও কমে গেছে। এই হচ্ছে সারপ্রাইজ অংশটা।
আচ্ছা, ভারত, চীন তারা প্রাইস ডাম্প করেছে, প্রাইস ডাম্প করে ইউকের বাজার বললেন। আমরা যদি দেখি সামগ্রিকভাবে ইউকে না শুধু ইউরোপীয় ইউনিয়নে ভারত এবং চীন ভালো বাজার দখল করে ফেলেছে, তাদের সেই সামর্থ্য রয়েছে প্রাইস ডাম্প করে মার্কেট দখল করার জন্য।
ইউরোপীয় ইউনিয়ন।
বাংলাদেশের সেই সামর্থ্য কি নেই?
আচ্ছা, যেটা সামর্থ্যের কথা বলা হচ্ছে সেটা হচ্ছে যে ইন্ডিয়ান গভর্নমেন্ট যে পলিসি সাপোর্ট দিচ্ছে এক্সপোর্টারদেরকে, স্পেশালি আরএমজি এক্সপোর্টারদেরকে, এটা কিন্তু অভাবনীয়। দারুণ সব সাপোর্টগুলো তারা দিয়ে যাচ্ছে, ইনসেন্টিভ প্যাকেজ দিচ্ছে। তারপরে অন্যান্য বিভিন্ন জায়গায় তারা যে এক্সপোর্ট করার সঙ্গে সঙ্গে তারা যে বিভিন্নভাবে যেসব প্যাকেজগুলো দিচ্ছে, এটাতে ইন্ডিয়ান এক্সপোর্টাররা অনেক লাভবান হচ্ছে এবং তারা কিন্তু ভালো প্রাইস কোট করতে পারছে। সবচেয়ে বড় আরেকটা জিনিস ঘটে গেছে ইন্ডিয়াতে, সেটা হচ্ছে আমরা যেটা দেখলাম যে ইন্ডিয়ান রুপিসটা ডিভ্যালু হয়ে গেছে। ডিভ্যালু হয়ে তারা প্রায় 91-এর কাছাকাছি চলে আসছে, 90.8, 90.9। তো এই জায়গায় যখন চলে আসে তখন ওদের এক্সপোর্টারদের জন্য অনেক সুবিধা হয়ে গেল। সো এইসব কারণে ইন্ডিয়ান যে সেই জায়গায় উল্টো আমাদের এখানে কিন্তু আমাদের সমস্ত বেনিফিট গুলো কমানো হচ্ছে। আমরা বেনিফিট বলতে যেসব ইনসেন্টিভ, যেসব প্যাকেজগুলো আমরা 2029 পর্যন্ত কন্টিনিউ করতে পারতাম, সেইগুলো আমাদের একেবারেই কমে দেওয়া হচ্ছে এবং সম্ভবত এই বছরের মধ্যে সবটা শেষ করে দেয়, আর কোনো ইনসেন্টিভ আমরা পাবো না। এদিকে আমাদের গ্যাস নাই, এদিকে আমাদের ইলেকট্রিসিটি নাই, আমাদের সমস্যা সমস্যা ইনসেন্টিভ গুলো কমে যাচ্ছে, আর ডলারের রেট তো যেই জায়গা আছে সেখানেই আছে।
জি
সো আমরা কিন্তু ফেসে যাচ্ছি ভার্সেস ইন্ডিয়া। ইন্ডিয়াতে তাদের ইন্ডিয়ান রুপিস তাদের ডিভ্যালু হয়েছে এবং তাদের সরকারের যে পলিসি সাপোর্ট এবং যেসব যে প্যাকেজ ঘোষণা করেছে এগুলো সব লোভনীয় প্যাকেজ। সেসব কারণে ইন্ডিয়ান আরএমজি এক্সপোর্টাররা অনেক স্ট্রং এবং তারা ভালো প্রাইস কোট করতে পারছে।
জি
জি,
জি, আপনি যেটি বললেন যে আমাদের ইনসেন্টিভ প্রণোদনা দেওয়াটি শেষ হয়ে গেছে, 2025 সালে আমরা শেষ নিয়েছি। আপনি যদি বলতেন ইন টার্মস অফ মানে ভারতের সাথে তুলনা করলে আমরা সম্ভবত ক্যাশ ইনসেন্টিভ সর্বোচ্চ 10% পেতে পারতাম, গার্মেন্টসে 3 থেকে 5ও হয়ে থাকে। এক্ষেত্রে এই ইনসেন্টিভ না পাওয়ার ফলে এখন থেকে আমাদের এক্সপোর্ট খাতগুলোতে কি ধরনের প্রভাব পড়বে এবং আমরা কি প্রতিযোগিতায় টিকে থাকতে পারবো?
আমাদের প্রতিযোগিতা টিকে থাকাটা অত্যন্ত কঠিন এবং আমরা কিন্তু প্রতিনিয়ত দেখছি যে ফ্যাক্টরিগুলো বন্ধ হচ্ছে, বেশ কিছু ফ্যাক্টরি কিন্তু বন্ধ হচ্ছে এবং আস্তে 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 ফ্যাক্টরিতে প্রথমে হয় শ্রমিক অসন্তোষ, ফ্যাক্টরি মালিকরা তারা বেতন দিতে পারে না, ওভারটাইম, যেমন এখন ঈদ আসতেছে, ঈদের হয়তো বোনাস নিয়ে, গত বছরও কিন্তু ঈদের বোনাস এবং বেতন নিয়ে শ্রমিক অসন্তোষ ছিল, প্রচন্ড শ্রমিক অসন্তোষ ছিল গত বছর এই মে, মার্চ, এপ্রিল, মে মাসে এই সময়টাতে। এই বছরও তাই হবে। আস্তে আস্তে কিন্তু আমাদের ফ্যাক্টরি মালিকরা তাদের মানে তাদের সক্ষমতা, যেটা আমরা বলি সক্ষমতা কমছে, পোর্টের চার্জেস বাড়ছে, সমস্ত জায়গায় যত রকম বিগডা তারা চার্জ বাড়িয়ে দিয়েছে, তারপরে যত রকম পোর্টের ফ্যাসিলিটিস তারা সে চার্জ বাড়িয়ে দিয়েছে, আমাদের গভর্নমেন্টের ইনসেন্টিভ কমে যাচ্ছে, এদিকে আমাদের গ্যাস নাই, ইলেকট্রিসিটি আমাদের রেগুলার শর্টেজ যাচ্ছে। এই সবকিছু মিলায় আমাদের যে ইনসেন্টিভ দরকার ছিল সেই ইনসেন্টিভ এখন আমাদের ভীষণ প্রয়োজন ছিল ফ্যাক্টরিগুলো টিকে থাকার জন্য এবং বেতন এবং ভাতাগুলো ঠিক মতো দেওয়ার জন্য, কিন্তু সেই জায়গায় আমাদের ইনসেন্টিভগুলো বন্ধ হয়ে যাচ্ছে। কেন বন্ধ হচ্ছে আমি জানি না। আমি যেটা মনে করি ইনসেন্টিভ কিন্তু 2029 সাল পর্যন্ত চলতে পারে। এখন বলা হচ্ছে ইইউ গ্রাজুয়েশনের কারণে ইনসেন্টিভ কমানো হচ্ছে। আসলে কি সত্য কথা? ইইউ তো গ্রাজুয়েশন, ইইউতে যে আমাদের এলডিসি গ্রাজুয়েশন, যেটা আমি what I mean যে এলডিসি যে গ্রাজুয়েশন, তো ইন্ডিয়া তো অলরেডি মিডল ইনকাম কান্ট্রিতে আছে, ইন্ডিয়া তো ইনসেন্টিভ দিচ্ছে, তাদের তো কোনো সমস্যা হচ্ছে না।
হুম। জি জি।
ডাইরেক্ট ইনসেন্টিভ শব্দটা ব্যবহার না করুক, কিন্তু যেভাবে হোক আমাদের তো সেই বেনিফিটটা পেতে হবে, তা নাহলে তো আমরা প্রতিযোগিতা করবো কিভাবে?
হুম। জি জি
এটা একটা ডিফিকাল্ট সিচুয়েশন আমরা যাচ্ছি। যদি এটা কন্টিনিউ করে তাহলে আরো ফ্যাক্টরি বন্ধ হবে এবং আমাদের সক্ষমতা কমতে কমতে এমন এক পর্যায়ে পৌঁছাচ্ছে যেখানে আমাদের ফ্যাক্টরি চালু রেখে ঠিকমতো বেতন বোনাস দেওয়াটা কঠিন হয়ে যাচ্ছে।
জি। এবং আমরা যতটুকু দেখেছি গত এক বছরে আমাদের যে মূল রপ্তানি খাত তৈরি পোশাক শিল্প, সেই ক্ষেত্রে কিছুটা ডিগ্রোথ হয়েছে, ইনসেন্টিভ কমে যাচ্ছে। আপনারা আশাবাদী কিনা 2026 সালে যদি নির্বাচিত সরকার আসে তাহলে নির্বাচিত সরকার এই রপ্তানি খাতকে প্রাধান্য দেবে এবং এক্ষেত্রে ইনসেন্টিভ দরকার হলে ইনসেন্টিভ দিয়ে দেশের অর্থনীতিকে চাঙ্গা করার চেষ্টা করবে, আপনারা কি আশাবাদী কিনা?
এখন আশাবাদী হতে তো ভয় লাগছে এখন, কারণ গতবার আমরা আশাবাদী ছিলাম কিন্তু উল্টোটা হয়ে গেল। তো আশাবাদী তো অবশ্যই আমরা হতে হবে, কারণ আমরা যদি সামনে এগিয়ে যেতে চাই তাহলে আমাদের আশাবাদী হতেই হবে। আশাবাদী থাকলে আমরা, এখন কথা হচ্ছে কি ঘটনা ঘটছে, আমরা সবাই কিন্তু তাকিয়ে আছি এখন ইলেকশনের দিকে। আমরা, বায়াররা এবং সরকার যারা আছে, বিভিন্ন দেশের সরকার আছে পাশে, সবাই কিন্তু খেয়াল করতেছে যে ইভেন ইন্ডিয়া কিন্তু আমাদেরকে বলছে যে যেন আমাদের এখানে যেন প্রপার বা ভালো একটা ইলেকশন হয়, ইন্ডিয়া বলছে। তো যাই হোক, ইন্ডিয়া এর আগেও তো বেশি একটা ইলেকশন ভালো হয়নি লাস্ট 16-17 বছর। তো ইন্ডিয়া তো তখন তেমন কিছু বলেনি। তো এখন ইন্ডিয়া খুব সতর্ক, ইন্ডিয়া বলেছে যে আমরা যেন ভালো একটা ইলেকশন করি। US government, European government ইউনিয়নের গভর্নমেন্ট গুলো সবাই কিন্তু এখানে পর্যবেক্ষক পাঠাচ্ছে এবং সবাই কিন্তু ভালো একটা ইলেকশন চাচ্ছে। আমরাও চাই, আমরা ব্যবসায়িক সম্প্রদায় আমরাও চাই ভালো একটা ইলেকশন হোক। ইলেকশন হইলে সবচেয়ে বড় জিনিস যেটা হচ্ছে ইলেকশনের সহিংসতা যেন না হয়। ইলেকশনে দুই চারটা এদিকে ওদিকে কিছু গন্ডগোল হয়, এটা সবসময় আমরা দেখেছি, কিন্তু আমরা আশা করব এবছর আমরা ভালো একটা ইলেকশন করব। ভালো একটা ইলেকশন করে সরকার বেড়ে আসবে এবং এই ইলেকশনের পরে অবশ্যই অবশ্যই আমরা মনে করি যে বায়াররা যেমন কিছু কিছু অর্ডার আমরা কমিয়ে দিয়েছিল বায়াররা, সেই অর্ডারগুলো আমরা আবার ফিরে পাবো। আর তাই যদি হয়, এবং প্রাইস নিয়ে সবচেয়ে বড় যে চ্যালেঞ্জটা হচ্ছে প্রাইস।
জি
ইলেকশন হয়ে গেল, বায়ার আমরা অর্ডার পাবো সেটা ঠিক আছে, আমরা হয়তো অর্ডার বাড়বে আমাদের, এটাও সব ঠিক আছে, কিন্তু প্রাইস কি হবে সেটা হচ্ছে চ্যালেঞ্জ। প্রাইস নিয়ে কিন্তু আমরা এখনো আশাবাদী না, প্রাইস আমরা ভালো প্রাইস বেড়ে যাবে এরকম কোনো সম্ভাবনা আমি দেখছি না। তো সেই জায়গাটা একটা চ্যালেঞ্জ থেকেই যাচ্ছে।
জি, এক্ষেত্রে আপনি একটু আগেও বলেছেন ভারত এবং চীন প্রাইস ডাম্প করেছে। আপনি এখন 2026 সালে আশাবাদী না প্রাইস নিয়ে আসলে আপনারা কিভাবে মেকানিজম নিয়ে এগিয়ে যাবেন? এক্ষেত্রে আসলে আপনি তো বিজিএমইএতে আছেন অনেক বছর যাবত, আপনি ব্যবসার সাথেও জড়িত অনেক বছর যাবত, আপনার মতে প্রাইস নিয়ে কি করা উচিত? যেহেতু ইউএস এর ক্ষেত্রে তারা বেশি প্রাইস দিয়ে কিনতে চাইবে না, স্বাভাবিক, তারা তাদের বাজেটটাকে কাট করবে, এক্ষেত্রে কি মেকানিজম হওয়া উচিত প্রাইসের এই চ্যালেঞ্জটাকে মোকাবেলা করার জন্য?
আমি ব্যক্তিগতভাবে 35 বছর ধরে বা এই ব্যবসায় আছি এবং আমি বিজিএমইএতে আছি অনেক বছর থেকে। তো আমার যেটা দেখা সেটা বা আমার নিজের যে পলিসি বা স্ট্র্যাটেজি, আমার স্ট্র্যাটেজি হচ্ছে আমি এক্সপানশনে যাব না। এই মুহূর্তে এক্সপানশনে যায় বিপদ ডেকে আনবো না, আমি এক্সপানশনে যাব না, কিন্তু আমি প্রোডাকশন বাড়াচ্ছি। কিভাবে বাড়াচ্ছি? আমার মেশিনারিজ এবং ইত্যাদি বিএমআরই করছি। বিএমআরই মানে আমরা অটোমেশন, এআই ড্রিভেন মেশিনগুলো আমরা ইম্পোর্ট করছি এবং তাতে করে আমরা গ্র্যাজুয়ালি মানুষ কমছে, আমাদের মানুষ কমছে, আমার এক্সপোর্ট বাড়ছে। তো আমাদের যেটা 2.2.4, 2.45 এই ছিল আমাদের এক্সপোর্ট ক্যাপাসিটি, কিন্তু আমি মানুষ না বাড়িয়ে এখন আমি 2.9, 2.95 million pieces আমি এক্সপোর্ট করতে পারছি। আমি কিন্তু কোনো মানুষ বাড়াইনি, আমি লাইন এক্সপানশন করিনি, কোনো কিছু করিনি, শুধুমাত্র আমি কি করেছি, এফিসিয়েন্সি বাড়িয়েছি এবং স্পেশাল মেশিন আমি নিয়ে এসেছি, এআই সাপোর্টেড মেশিন।
জি
এগুলো দিয়ে আমি প্রোডাকশন যেমন বাড়ে ঠিক তেমনি ভাবে মানুষ কমে যায় এবং এফিসিয়েন্সি বাড়ায়। তো আমাদের সবার খেয়াল করতে হবে প্রোডাকশন ফ্লো, আমাদের কস্টিং টস্টিং এগুলো আমাদের শেষ, ওইসব নিয়ে এখন আর তেমন কিছু করা যাবে না। এখন আমাদের সবার কিন্তু অ্যাটেনশন দিতে হবে প্রোডাকশন ফ্লো। প্রোডাকশন ফ্লোরটাতে কিন্তু সিক্রেট, ওই জায়গাটা যদি আমি প্রোডাকশনটা বাড়াতে পারি, স্পেশাল ভালো ভালো মেশিনে এনে বাড়াতে পারি এবং মানুষ কিন্তু আমি বাড়াবো না, মানুষ কমাবো।
জি
অ্যাট the same time আমাদের খেয়াল রাখতে হবে আমার জন্য ম্যান মেশিন রেশিও এটা যেন 1.8 থেকে 2 এর মধ্যে থাকে। 2 এর পিছনে যদি এমএমআর যেটা বলি আমরা, এমএমআর যদি 2 ক্রস করে যায় তাহলে কিন্তু আমরা অত্যন্ত ইনএফিশিয়েন্ট হয়ে যায়।
জি
আমাদের অবশ্যই 2 এর নিচে থাকতে হবে ম্যান মেশিন রেশিও এবং প্রোডাকশন ফ্লোরের দিকে খেয়াল করতে হবে, এফিসিয়েন্সি বাড়াতে হবে, ভালো ভালো মেশিন আনতে হবে। ভালো ভালো বলতে আমরা বলতেছি যে অটোমেটেড যেসব নতুন নতুন মেশিন আসছে এতে কিন্তু মানুষ কমে যায়, মানুষ কমে গেলে আমার কিন্তু বেতন কমে যাচ্ছে, সেখানে কিন্তু আমরা লাভবান হচ্ছি।
জি জি
তো এই জিনিসগুলো আমরা সবাই খেয়াল করতে হবে। আমি যেটা মনে করি, আগের কালে যেমন বায়ারের সাথে নেগোশিয়েট করে করে আমরা সিএম বাড়াতাম, এখন কিন্তু সেটা হচ্ছে না। সেই জায়গায় আমরা তলানিতে পৌঁছে গেছি, সেটা হচ্ছে না। আমরা এখন সবার যেটা সম্ভব সেটা হচ্ছে প্রোডাকশন ফ্লোর। প্রোডাকশন ফ্লোর থেকে আমাদের এই জিনিসটা তৈরি করতে হবে।
জি জি, আপনি যেটা বললেন প্রোডাকশন ফ্লো বাড়ানোর জন্য আপনারা এআই ড্রিভেন বিএমআরই দিয়ে আপনি সেম ক্যাপাসিটি রেখে, সেম কর্মী সংখ্যা রেখে আপনি প্রোডাকশন বাড়িয়েছেন আপনারা, যেটি আপনারা ভবিষ্যতে ফোকাস দিতে যাচ্ছেন।
জি জি
এখন আপনার কাছে আমরা বিরতির পরে জানতে চাইবো যে আসলে কস্ট ওয়াইজ কীরকম সুবিধাজনক অবস্থান রয়েছে এবং বাংলাদেশে এক্সিস্টিং যে স্ট্রাকচার রয়েছে এই স্ট্রাকচারে কি পরিমাণ বিএমআরই আসলে মেশিনারি যোগ করা যায় যার ফলশ্রুতিতে আমাদের অর্থনীতিতে অবদান রাখবে।
জি
আপনি আমাদের সাথেই থাকুন please.
G, thank you.
দর্শক, এ পর্যায়ে নিচ্ছি একটি বিরতি, ফিরছি একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন। আবারও স্বাগত একুশে বিজনেস। দর্শক, বিরতির আগে ব্যবসা বাণিজ্য ও তৈরি পোশাক শিল্প খাত নিয়ে কথা বলছিলাম বিজিএমইএ এর senior vice president Inamul Haque খানের সঙ্গে। প্রিয় দর্শক, একুশে বিজনেসে অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agricare Group. আবারও ফিরছি আলোচনায়।
ইনামুল ভাই, এখন আপনাকে আমি যে প্রশ্নটি করতে চাই, BMRE AI driven set up করার জন্য যে পরিমাণ অর্থ ব্যয় করতে হয়, বাংলাদেশের একটি কম্পিটিটিভ অ্যাডভান্টেজ ছিল যে গার্মেন্ট শিল্প অর্থাৎ তৈরি পোশাক শিল্পে ওয়েজেস খুবই মিনিমাল হওয়ার কারণে আপনারা একটা অ্যাডভান্টেজ পেয়ে থাকতেন, যেটি ওভারহেড কস্ট অনেক কমিয়ে দিত এবং আপনাদেরকে এগিয়ে নিত। কিন্তু এই ক্ষেত্রে ওভারহেড কস্ট বিএমআরইর মাধ্যমে এআই ড্রিভেন হলে একটু বেশি হয়ে যাবে না? সেক্ষেত্রে কি কম্পিটিটিভ অ্যাডভান্টেজ থাকবে? ইনামুল ভাই, আপনাকে শুনতে পাচ্ছি না, আপনার অডিও মিউট করা আছে।
সরি, এই আমার যেটা মনে হয় সেটা হচ্ছে যে এই প্রথমে কিন্তু কিছু ব্যাংক থেকে লোন নিয়ে হলেও সবার কিন্তু কিছু ভালো ভালো মেশিন কিনতে হবে।
জি
সে মেশিনগুলো বেশ এক্সপেন্সিভ। সেটা আমি মনে করি যে একটা it can be a challenge. Machine যদি আমি আনতে পারি তাহলে কিন্তু খরচ বাড়লেও আমি এই 6 মাস এক বছরের মধ্যে কিন্তু কষ্ট উঠে যাবে। এখানে কিন্তু খুব ভালো, আমি যদি মেশিন ইয়ে করে প্রোডাকশনটা যদি বাড়িয়ে নিতে পারি তাহলে কিন্তু আমার প্রোডাক্টিভিটি বাড়ছে, আমার এফিসিয়েন্সি বাড়ছে, সব দিক দিয়ে আমি বেনিফিটেড হচ্ছি। কিন্তু সেটার জন্য 6 মাস থেকে এক বছরের সময় লাগবে। এই সময়টা কিছু ব্যাংক লোন অ্যারেঞ্জ করতে হবে, করে এই মেশিনগুলো কিন্তু আনতে হবে।
জি
এটা হচ্ছে বিএমআর এর এই এটা হচ্ছে মানে সবচেয়ে বড় লাভ হচ্ছে এই জিনিসটা আর কি। তো এটা যদি আমি করতে পারি তাহলে কিন্তু
জি, ব্যাংকের লোনের ক্ষেত্রে সহজলভ্যতা কেমন? আপনি জানেন যে ব্যাংকের অনেক 5টি ব্যাংক মার্জার হয়েছে, এখন ব্যাংকে চাইলেই কি আপনারা লোন পাচ্ছেন? আর ব্যাংকের সুদের হারই বা আপনাদের কতটুকু সহনীয় পর্যায়ে রয়েছে?
এখন ব্যাংকের সুদের হার তো 12, 13, 14, এই হচ্ছে ব্যাংকের সুদের হার। এবং এটা আমাদের বাংলাদেশ ব্যাংকের গভর্নর বলেছেন যে ইনফ্লেশন লেভেল যদি 5%-এ নামে তাহলে উনি সিঙ্গেল ডিজিটে আনবেন। তো 5% ইনফ্লেশনে নামবে এরকম রেকর্ড আমি জানি না এটা হওয়া সম্ভব কিনা। আমরা যেটা ম্যাক্সিমাম হতে পারে 6-7% যদি আমরা আসতে পারি। বর্তমানে ইনফ্লেশন হচ্ছে আমাদের বাংলাদেশে 8.3 এর মতো, সামথিং লাইক this.
জি
তো ইনফ্লেশন কমছে সেটা ঠিক আছে, বাট এটা 5-এ আসবে কিনা সেটা আমার সন্দেহ আছে। বাট 12%-এ, 13%, 14%-এ ব্যবসা করা খুবই খুবই ডিফিকাল্ট। আমাদের এই জায়গাটা আমাদের ইভেন ডিফিকাল্ট হলেও ব্যাংক লোনও দিচ্ছে না, ব্যাংক সাপোর্ট দিচ্ছে না। স্মল এবং মিডিয়াম যেসব ফ্যাক্টরিগুলো আছে তারা কিন্তু সবচেয়ে বড় চ্যালেঞ্জ সম্মুখীন হচ্ছে। ওরা ব্যাংক থেকে সহযোগিতা পাচ্ছে না, পলিসি সাপোর্ট পাচ্ছে না, বা একেবারেই কম পাচ্ছে। তো সেই জায়গাটা আমাদের এই জায়গাটা চ্যালেঞ্জ থেকেই যাচ্ছে। তো আমরা যেটা চেষ্টা করতে হবে, এখন আমাদের তো এখান থেকে বেরোতে হবে।
জি
আমরা যদি এখান থেকে বেরোতে হয় তাহলে আমাকে সিচুয়েশনটাকে আমার কন্ট্রোলে আনতে হবে। সেটার জন্য আমার ব্যাংক লোন ম্যানেজ করতেই হবে, যেভাবে হোক ম্যানেজ করে আমি তখন এই স্পেশাল মেশিনারিজ গুলো আনবো। আনার পরে অটোমেশন যখন তৈরি হবে তখন আমার ফ্যাক্টরি প্রোডাকশন বাড়বে, প্রোডাক্টিভিটি বাড়বে, আমি এফিসিয়েন্সি বাড়াবো। তখন যায় আমি বায়ারের সাথে ভালো প্রাইসে আমি কিন্তু কোট করতে পারবো এবং তখন এটা সম্ভব হবে।
জি ইনামুল ভাই, আপনার একটি নোটিফিকেশন এসছে, এটি যদি আপনি অফ করে দেন।
জি।
জি এনামুল ভাই, এখন আমি আরেকটি প্রশ্ন যেটি করতে যাচ্ছি, আপনি যেটি বলছেন যে স্মল এবং মিডিয়াম সাইজের ক্ষেত্রে ব্যাংকের লোনের সহজলভ্যতা কম।
জি।
আপনি জানেন বাংলাদেশ ব্যাংকের একটি বিশেষ কমিটি গঠন করা হয়েছিল যারা আসলে মানে খুবই দুর্দশাগ্রস্ত যে প্রতিষ্ঠানগুলো, এবং আমরা জানি 1200-র উপরে আবেদন পড়েছিল, এর মধ্যে 600কে হেল্পও করা হয়েছে। এই বাংলাদেশ ব্যাংকের এই বিশেষ স্কিম কি হেল্প করতে পারছে না?
বাংলাদেশ ব্যাংকের স্কিম অবশ্যই হেল্প হচ্ছে, একদম হচ্ছে না বললেও ভুল হবে। বাংলাদেশ ব্যাংকও কিন্তু চেষ্টা করছে, তাদেরও তো যেটা টাকা পয়সার সংকট তো সব জায়গায়, আমাদের বাংলাদেশে তো আমরা সবাই জানি যে আমাদের এখন একটা সিরিয়াস ফাইন্যান্সিয়াল ক্রাইসিস আছে। বাংলাদেশ ব্যাংক অনেক কিছু চাইলেও কিন্তু করতে পারছে না। তো বাট তারপরও আমি বলবো যে বাংলাদেশ ব্যাংকের যে প্রক্রিয়াগুলো বা তারা যে এসএমই কে হেল্প করার জন্য যেসব উদ্যোগ নিয়েছে, আমি এটা খারাপ বলবো না, অনেক ভালো। বাট ওটা অনেক স্লো, এটা ইমপ্লিমেন্টেশন অনেক স্লো হচ্ছে এবং ফ্যাক্টরিগুলো টাইম মতো আসলে হয় কি, দেরি হলে যেটা হয় ওয়ার্কার শ্রমিক অসন্তোষ একবার যখন শুরু হয়ে যায়, আর তখন যদি আমি সাপোর্টটা না পাই, পরে সাপোর্ট পেলে তো লাভ হচ্ছে না, ফ্যাক্টরিটা বন্ধ হয়ে যাচ্ছে, ফ্যাক্টরি বন্ধ হলে আবার চালু করা যাচ্ছে না। তো এই জন্য আমাদের এটা খুব ফাস্ট করতে হবে, স্পিড আপ করতে হবে এই প্রক্রিয়াটা।
জি
তাহলে বাংলাদেশ ব্যাংকের এটা আমি প্রশংসা করি, সাধুবাদ জানাই, but at the same time এটাকে স্পিড আপ করতে হবে, টাকাটাকে দ্রুত গতিতে ফ্যাক্টরির মালিকের হাতে পৌঁছাতে হবে। তাহলে সে তাকে বেতন বোনাস টাইম মতো দিতে পারলে ওয়ার্কাররাও সন্তুষ্ট থাকবে। ইন the mean time এখন সামনে কিন্তু বোনাস আসতেছে, আর আসতেছে ইনক্রিমেন্ট, 9% আবার ইনক্রিমেন্ট দিতে হচ্ছে।
হুম
তো এত হিউজ ইনক্রিমেন্ট দিয়ে আমরা কিন্তু অত্যন্ত কঠিন একটা অবস্থার মধ্যে পড়ে যাচ্ছি, বায়াররা প্রাইস কমিয়ে দিচ্ছে, সব মিলিয়ে জানি একটা ভিসিয়াস সাইকেল বলি আমি এটাকে, মানে বেরিয়ে আসাটা কঠিন, খুবই কঠিন একটা সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছি।
জি জি, কিন্তু এই ভিসা সাইকেল যেটা রয়েছে, এটা 2026 সালে এই সাইকেল থেকে বের হতে পারবেন? সর্বশেষ প্রশ্ন।
আমাদের তো পারতেই হবে, আমরা যদি না পারি তাহলে তো এটা হবে না। কারণ আমাদের 147 থেকে 150টা ফ্যাক্টরি কিন্তু বন্ধ হয়ে গেছে 2025-এ। নতুন ফ্যাক্টরি হয়েছে মাত্র 84টা, 84টা নতুন ফ্যাক্টরি ভার্সেস 147টা ফ্যাক্টরি বন্ধ।
হুম
তার মানে আমরা একটা ভালো ওয়ার্কফোর্স আমাদের কিন্তু বেকার হয়ে যাচ্ছে। তো এই জায়গাটা আমাদের খেয়াল রাখতে হবে যেন ফ্যাক্টরিগুলো বন্ধ না হয়। বন্ধ হওয়ার আগে কিন্তু তার সাহায্যটা তাকে পৌঁছাইতে হবে, ব্যাংকের লোন বা যাই বলি ব্যাংকের সাপোর্ট পৌঁছাইতে হবে এবং আমাদের গভর্নমেন্টের পলিসি সাপোর্ট দিতে হবে, সো that আমরা কিন্তু ফ্যাক্টরিগুলো আর যেন ফার্দার ফ্যাক্টরি বন্ধ না হয়। আর তা না হলে কিন্তু আমাদের আগামীতে যে আমাদের যে টার্গেট আছে, বাৎসরিক টার্গেট, সেটা আমরা মিস করব।
জি
আর এরপরে তো আমাদের এলডিসি গ্রাজুয়েশন কামিং, ফার্দার আরো চ্যালেঞ্জ আসছে, আমাদের প্রিপারেশন নিতে হবে সেসবের জন্য। তো আমি আশাবাদী, তারপরে আমি আশাবাদী 2026-এ আমরা একটা পরিবর্তন নিশ্চয়ই আসবে, ইলেকশনটা হবে, ভালো একটা ইলেকশন হবে, ইলেকশনের পর আমরা আবার নতুন করে শুরু করতে পারবো।
জি, আমরা আশাবাদী। এবং আপনি যেটি বললেন সর্বশেষ 147টি বন্ধ কারখানা রয়েছে, 2025 সালেই 147টি বন্ধ কারখানা রয়েছে। এক্ষেত্রে সরকার যেন দ্রুত উদ্যোগ নেই যে এই 147টি কারখানাকে কিভাবে দ্রুত চালু করা যায় অথবা সাপোর্ট দিয়ে চালু করা যায়, এবং এইভাবে আমরা হয়তোবা 2026 সাল আপনি যেটি বললেন ভিসাস সাইকেল, সে সাইকেল থেকে আমরা বের হয়ে আসতে পারি।
এক্স্যাক্টলি। জি,
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে আজকে যুক্ত হওয়ার জন্য।
Thank you very much, ইটিভিকে ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ দেশের ব্যবসা বাণিজ্য ও তৈরি পোশাক শিল্প খাতের নানা দিক ও করণীয় নিয়ে কথা বলছিলেন বিজিএমইএ এর senior vice president Inamul Haque Khan. দর্শক, নিচ্ছি একটা বিরতি, দুপুর 2টা 30 মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।